গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে শূন্য রানে আউট হয়েছিলেন সৌম্য সরকার। এরপর তিনি চলে যান একাদশের বাইরে, শ্রীলঙ্কা সিরিজ থেকে বাদ পড়ে যান স্কোয়াডের থেকেই। যদিও শূন্য রানে আউট হওয়ার ঠিক আগের ইনিংসেই উইন্ডিজদের বিপক্ষে তিয়াত্তর রান করে ভালো ছন্দের ইঙ্গিত দিয়েছিলেন এই টপ অর্ডার ব্যাটার। বামহাতি ব্যাটার সৌম্যকে শ্রীলঙ্কা সিরিজে কোনো ফরম্যাটেই সংযুক্ত না করার কারণ হিসেবে অবশ্য ইনজুরিকে দাঁড় করিয়েছিলেন নির্বাচকরা। একই সাথে তারা জানিয়েছিলেন ঘরোয়াতে নাইম শেখের ভালো ফর্মও ছিল এর প্রভাবক। তবে সব কথার শেষ কথা, সৌম্য এখন জাতীয় দলের কোনো ফরম্যাটেই নেই। মাস কয়েক আগে সাদা বলে শেষবার খেললেও ন্যাশনাল টিমে সৌম্য সব শেষ টেস্ট খেলেছিলেন প্রায় চার বছর আগে। অন্য দুটির তুলনায় ওয়ানডে ফরম্যাটে এই ব্যাটারের রেকর্ড ও পারফরম্যান্স ভালো। টেস্টে তার পরিসংখ্যান বেশ গড়পড়তাই বলা যায়। এই মুহূর্তে সাদা বলের ব্যাকআপ টপ অর্ডার ব্যাটার হিসেবেই হয়তো নির্বাচকদের মূল বিবেচনায় থাকবেন সৌম্য, সেই চাওয়া তার নিজের মধ্যেও থাকবে। তবে শুধু ওডিআই বা টি টোয়েন্টি নয়, বত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের ভাবনা জগতে খুব ভালো করেই আছে টেস্টে ফেরার বিষয়টিও।
সৌম্য আসলে আপনি জানেন যে জিএসএল এ ছিল, আমরা যে সময়টা লাল বলে ট্রেনিং করছিলাম ও জিএসএল এ ছিল, তো ও আসছে এবং আসার পরে এখন যেটা শুরু হয়েছে যে আমরা অলরেডি হোয়াইট বলের মধ্যে ঢুকে গিয়েছি। তো অ্যাজ এ প্লেয়ার কেউই আসলে এক ফরম্যাটে খেলতে চায় না, সেও লাল বলে খেলতে চায় এবং সে সে স্কিল যে লাল বলে সে ক্যাপাবল, সে টেস্টও খেলেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দু হাজার পনেরো সালে প্রথম টেস্ট ম্যাচ খেলা সৌম্য সরকার দু হাজার একুশ সাল পর্যন্ত সর্বসাকুল্যে খেলেছেন ষোলোটি ম্যাচ। তবে এই ক্যারিয়ারে উল্লেখযোগ্য ঘটনা দেখা যায় দুটি। দু হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে টানা তিন ফিফটি আর দু হাজার উনিশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে একশো উনপঞ্চাশ রানের একটা ইনিংস। এই চার ইনিংস বাদে বাকি ছাব্বিশ ইনিংসে সৌম্য ফিফটি করতে পেরেছিলেন মাত্র একটাই। তাই টেস্ট ক্রিকেটে সৌম্য সরকারের নিজেকে এখনও প্রমাণ করা বাকি, একথা আর বলার অপেক্ষা রাখে না। টেস্ট ক্রিকেটে নিজেকে প্রমাণ করতে হলে জাতীয় দলে সৌম্যকে যে জায়গাটা করে নিতে হবে সেজন্য দরকার ফার্স্ট ক্লাস ক্রিকেটের পারফরম্যান্স। ঘরোয়া লাল বলেও সৌম্য সরকারের সক্ষমতার অনেকখানি দেখানো বাকি। নিজের খেলা একশো সাতান্ন ইনিংসে চার হাজার আটশোর কিছু বেশি রান নিঃসন্দেহে আরও বেশিই হতে পারত। তার ক্যালিবারের কথা মাথায় রাখলে একথাও ঘোরতর সত্যিই মনে হবে। আন্তর্জাতিক ক্রিকেটে সৌম্যর সাদা বলের ক্যারিয়ার অনেকটা অনিশ্চিত পথেই হাঁটছে। টি টোয়েন্টির তুলনায় ওডিআইতে তার ফেরা কিছুটা সহজ হতে পারে। এর মাঝেই লাল বলে আলোর দিশা খোঁজার চেষ্টায় তিনি রয়েছেন। তবে এই পথে নিজেকে প্রমাণের সুযোগটা কতদিনে সৌম্য পাবেন সেই প্রশ্ন থেকে যায়। Jayanta Bindu, Cricfrenzy.